Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সকাল সকাল একটা মানে একদম রিমাইন্ডার দিয়ে দেওয়া উচিত। আজকে ঠিক তিনটে থেকে পাঁচটার সময় তোমরা নজরুল মঞ্চের বক্স অফিসে তো নিশ্চয়ই যাবে, সেখানে গিয়ে নিশ্চয়ই দেব শুভশ্রীর গ্র্যান্ড গালা ইভেন্টের টিকিট তো কাটবেই। কিন্তু একটা বড় কথা তোমাদেরকে স্পেশালি বলে দেওয়া উচিত, প্রচুর স্ক্যাম এখনও হচ্ছে। আমি কালকেও পর্যন্ত আমার নিজের ফেসবুক পেজ থেকে শেয়ার করেছি, it is huge scam, ঠিক আছে? এটা কিন্তু একেবারেই এগুলোর পাল্লায় মানে এগুলোর ফাঁদে পা দিও না বলা চলে, একদমই এগুলোর ফাঁদে পা দিও না। এটা কিন্তু খুব খুব খারাপ হতে চলেছে, খুব খুব খারাপ হচ্ছে অ্যাকচুয়ালিতে। এই দেখো দেব এস কে সুমন, তারা কিন্তু অলরেডি দিয়েছে। এই দেখো লোকে কী সব করছে, উৎসব বলে একজন, তিনি এই ঘটনা ঘটিয়েছেন। তিনি বলছেন যে একশো করলে অ্যাডভান্স হবে, আমি কাল আসি তোমার ওখানে, তুমি ডিস্ট্রিক্ট অ্যাপে দিলেও হবে। ইভেন কি ডিস্ট্রিক্ট অ্যাপে এমন একটা সুবিধে হয়েছে যে তুমি তোমার টিকিটটা ট্রান্সফার করতে পারবে অন্য কাউকে। তো এটা একটা খুব বাজে সিস্টেম অ্যাকচুয়ালিতে, কিছু করারও নেই। সেখানে লোকে একশো, দুশো, তিনশো, এই যে দুশো দশ লাগবে। বলে রাখি, ধূমকেতু দেবশুভশ্রীর এই গ্র্যান্ড ইভেন্ট, এই ইভেন্টের জন্যে এক টাকাও লাগছে না, ঠিক আছে? বারবার বলে দিলাম কিন্তু তোমাদেরকে, একটা টাকাও লাগছে না এই ইভেন্টটার জন্যে তোমাদের, ঠিক আছে? এই একটা টাকাও তোমাদের দিতে হবে না। তাই এখানে দাঁড়িয়ে কেউ প্লিজ স্ক্যামের পাল্লায় পড়ো না। কেউ প্লিজ টাকা চাইলে, আজও যদি তোমাদেরকে, যারা হয়তো টিকিট পাওনি, যারা হয়তো গিয়েছো ওই ইভেন্টের ওখানে ওখানে যে টিকিট কালেক্টের ওখানে, কেউ হয়তো তোমাকে বললো ঠিক আছে সাইড করে এনে যে দুশো টাকা দাও, তিনশো টাকা দাও বা একশো টাকা দাও, আমি তোমাকে টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি বা তোমাকে পাইয়ে দিচ্ছি, দয়া করে দয়া করে কিন্তু কেউ এটার এই প্রলোভনে পা দিও না। আচ্ছা তোমাদেরকে বলে দিই, আইডি প্রুফ কিন্তু সঙ্গে রাখা জরুরি, মানে আধার কার্ড বা ভোটার কার্ড, তোমাদের নিজস্ব আইডি প্রুফ সঙ্গে রাখা জরুরি, কারণ একটা জেনুইন জিনিসপত্র হচ্ছে তো, তো সেই কারণে আইডি প্রুফটা সঙ্গে রেখো আজকে যারা যাচ্ছ আর কি টিকিট কালেক্ট করতে। এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু একদম পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে। এখানে একটা হয়েছে, এ দেখো দেবাংশু বলে আরেকজন, তিনিও কিন্তু সেম জিনিসটা করেছেন। তিনি কি লিখেছেন? তিনি বলেছেন দশটার মধ্যে পাস ডিস্ট্রিবিউট করব, ঠিক আছে, তিনশো দিচ্ছি, কেউ বলছে, উনি বলছেন পাঁচশো টাকা। ভাবতে পারো, একশো দুশো একরকম ছিল, পাঁচশো। ভাই পাঁচ টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না, বারবার বলছি এই কথাটা, প্রলোভনে পা দিও না। কেউ যদি তুমি টিকিট না পাও, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, তাও ঠিক আছে, প্রোডাকশন হাউস তোমাকে ব্যবস্থা করে দেবে। যদি না ব্যবস্থা করে দিতে পারে, না ব্যবস্থা করবে, তুমি দেখবে না, কিন্তু পাঁচশো টাকা দিয়ে টিকিট কিনবে না। ওর যখন কাছে পাঁচশো টাকা দিয়ে টিকিটটা তোমার বিক্রি হবে না, তখন ও কিন্তু ফ্রিতেই তোমাকে টিকিটটা গিভ অ্যাওয়ে করবে, তোমাকে করুক বা যাকেই করুক, ওই টিকিটটাকে নিয়ে কিন্তু কিছু করতে পারবে না। ইভেন ওই যদি টিকিটটাকে যদি স্ক্যান না করে, তাহলে ওই টিকিটটা ক্যান্সেল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। যখনই বাতিল হয়ে যাবে, ওই টিকিটটাই তুমি ফ্রিতে পাবে, বক্স অফিস থেকে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তো বাতিল যখন হয়ে যাবে, যখন ও করতে পারবে না, যখন ওর কাছেই চাপ রয়েছে, তাহলে তুমি কেন সেই চাপে পা দেবে? তুমি কেন সেই প্রলোভনে পা দেবে? টাকা দিয়ে কখনো প্রমোশন হয় না, টাকা দিয়ে মানে জনতাকে প্রমোশন দেখতে যেতে হয় না, ঠিক আছে? এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং এই ডিস্ট্রিবিউশনটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে যে বস না, একদম না, না কে না বলো, পাঁচশো কেন পাঁচ টাকাও যদি কেউ চায় বলো না, এখানে কোনো টাকা লাগছে না, তুমি আমাকে এক্সট্রা অ্যাডভান্টেজ এক্সট্রা ব্যবস্থা করে দিচ্ছ বলে তোমাকে আমি টাকা দেবো না, তুমি দেখি ওই টিকিটটা কীভাবে ব্যবহার করো, এইটাই বলে দেবে সব সময়, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। স্ক্যামের পাল্লায় কিন্তু পা দিও না। এখানে লেখাটা লিখেছে, আমি পড়ে দিচ্ছি তোমাদেরকে। এই জিনিসটা কিন্তু খুব খুব ডেঞ্জারাস একটা জিনিস হতে চলেছে। আমি তোমাদেরকে আবার লেখাটা একবার পড়ে দিচ্ছি যে এক্স্যাক্টলি লেখাটা কি লেখা হয়েছে ওখানে, পরিষ্কারভাবে লেখাটা কিন্তু আমি মানে এও করেছি, নিজের শেয়ারও করেছি নিজের পেজ থেকে, যে এটা কিন্তু একদম বারবার আমি যত জায়গা থেকে পারছি অ্যাওয়ার করার চেষ্টা করছি যে আমরা আগে থেকে বলছি কেউ কারুর ফাঁদে পা দেবেন না। ইভেন্টের পাস পুরোপুরি বিনামূল্যে দেওয়া হয়েছে, যদি এর বিনিময়ে আপনাদের থেকে কেউ টাকা চায় তাহলে দেবেন না। এটা কিন্তু একটা বড় সড়ো স্ক্যাম, আমি কিন্তু শেয়ার করেছি। তাই প্লিজ আমি এই ভিডিওর মারফত যতজনকে পারলাম অ্যাওয়ার করলাম, যদি কেউ দেখে থাকো প্লিজ কেউ টাকা দিও না, ঠিক আছে? স্ক্যামের শিকার হয়েও না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই। আর কালকে দেখা হচ্ছে Dev Subhashree grand gala event বলে কথা, এটা এটার সময় সেলিব্রেশন তো বানতা হয়, সেলিব্রেশন তো হবেই।